कपड़े उतार उतार के हमारे हिंदुओं को मारा और मोदी जी ने उनकी बहन को उनकी ऐसी की तैसी करने हमारे जहाज से उनके घर भेजा।
পাকিস্তানের যুদ্ধ নিয়ে টেনশন এখনো চলছে, মানে এখনো মেটেনি। তার মধ্যে সবথেকে মারাত্মক যে অভিযোগ, সোফিয়া কুরেশিকে বলা হচ্ছে তিনি নাকি পাকিস্তানি জঙ্গিদের বোন।
বিজেপি নেতা, মধ্যপ্রদেশের
বিজেপির মন্ত্রী মধ্যপ্রদেশের বিজয় শাহ সে বলেছে।
দেখুন, আপনাকে এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলছি, পাকিস্তানের জঙ্গি বাহিনী ইসলামিক টেররিজম, তারা আচমকা আমার ভারতের কাশ্মীরে ভূস্বর্গ যারা দেখতে গেছিল, যারা নিরীহ মানুষ, 28 জনকে খুন করে বেড়া টপকে চলে গেল। অফিসিয়ালি যদি যুদ্ধ ঘোষণা করতে হয় তাহলে ভারতকে অফিসিয়ালি ঘোষণা করতে হবে যে যুদ্ধ ঘোষণা হলো, পাকিস্তানকেও অফিসিয়ালি ঘোষণা করতে হবে যুদ্ধ ঘোষণা হচ্ছে। কিন্তু আমরা কি দেখতে পেলাম, ওরা বেড়া টপকে এলো, মারলো, আর এখানে এরাও বিমান ঘাঁটি থেকে সোফিয়া কুরাইশি একজন ইসলাম ধর্মের ছেলে মেয়ে এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ বললে বলা পর্দার অন্তরালে থাকা মহিলাকে সে নিজে আজকে ওই মিশন সিন্দুরের মিশনকে সাকসেসফুল করার জন্য নেতৃত্ব দিয়েছিল এবং তাই দায়িত্বটাকে দিয়েছিল কেন্দ্রীয় সরকার মিলিতভাবে। এবং সেখানে গিয়ে পাকিস্তানের ঘাঁটি রাওয়ালপিন্ডি থেকে একদম খণ্ড বিখণ্ড করে দিয়েছে। কিন্তু হঠাৎ করে জানতে পারলাম যে আমেরিকার মধ্যস্থায় পাকিস্তান এবং আমার ভারত যুদ্ধ নাকি বন্ধ করে দিয়েছে। কিন্তু আমার ব্যক্তিগত ওপিনিয়ন, অফিসিয়ালি যদি ঘোষণা হয় আর অফিসিয়ালি যদি যুদ্ধ বন্ধ করতে হয় তাহলে পাকিস্তানকেও সাদা ঝান্ডা ওড়াতে হবে, ভারতকেও সাদা ঝান্ডা ওড়াতে হবে। আজ পর্যন্ত স্টিল now date আমরা পাকিস্তানকেও দেখতে পাইনি যে সাদা ঝান্ডা উড়িয়েছে, যে যুদ্ধ বন্ধ, বা ভারতকেও সাদা ঝান্ডা ওড়াতে আমরা দেখিনি। কিন্তু বিদেশ দপ্তর আমার, তারা প্রেস মিট করে নাকি বলেছে যে যুদ্ধ বন্ধ, সিন্দুর মিশন বন্ধ। কিন্তু তথাপি আমরা দেখেছি সেই প্রেস কনফারেন্সের পরেও সেখানে কাশ্মীরে ওই ইসলামিক টেররিজম ঘুরে ঢুকে বা ওখানকার সৈন্যবাহিনী ঢুকে আমার বিএসএফ এর একজন মুসলমান ইমতিয়াজ অফিসার তাকে খুন করে দিয়ে গেল। এক্ষেত্রে আজকে যে মিশনটা হয়েছে সেই মিশনটা সোফিয়া কুরাইশি যে নেতৃত্ব দিয়েছে এবং সেটা সারা ভারতবর্ষের মানুষ দেখেছে এবং সেই দায়িত্বটা দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় মন্ত্রিমণ্ডল, বিদেশ দপ্তর, স্বরাষ্ট্র দপ্তর, পিএম থেকে ওই সোফিয়া কুরাইশিকে ওই দায়িত্ব দেওয়া হয়েছিল। কেউ ব্যক্তিগত দায়িত্ব দেয়নি। যিনি এই বক্তব্য সোফিয়া কুরাইশি সম্বন্ধে বলেছে, আমি মনে করি তার দেশভক্তির ক্ষেত্রে আমার মনে হয় সন্দেহ প্রকাশ আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ করছি।
এবার বিষয়টা হচ্ছে, এখানে একটা বড় প্রশ্ন উঠছে যে আমরা যারা এই বিষয় নিয়ে প্রশ্ন করছি যে 300 কিলোমিটার দিব্যি পাকিস্তান ঢুককে বর্ডার তো 300 কিলোমিটার ভেতরে ঢুকলো জঙ্গিরা, 1.5 ঘন্টা ধরে মার্ডার করলো বেছে বেছে পর্যটকদের, তারপরে আবার চলেও গেল, তাদেরকে এখনো পর্যন্ত খুঁজে পেল না। এই প্রশ্নটা আমরা করছি, তখন আমাদেরকে দেশ বিরোধী বলছে। আমি
मैं इसे बिल्कुल स्पष्ट करना चाहती हूँ कि India is a secular nation और हमारी सेना भारत के कॉन्स्टिट्यूशनल वैल्यूज की एक बहुत प्यारी झलक है।
সিন্দুর মিশন, সিন্দুর মিশন নামটা কেন রাখা হয়েছে? এই কারণে রাখা হয়েছে, আমার ভারত মাতার 28 জন সন্তান বলিদান হয়েছে ইসলামিক টেররিজমের দ্বারা এবং 28টা মায়ের কপালে সিঁদুর উঠে গেছে, তারা সবাই বিধবা হয়ে গেছে। এই কারণে ওই মিশনের নামটা দেওয়া হয়েছে ওই মায়েদের মুখ চেয়ে সিন্দুর মিশন। সেক্ষেত্রে সোফিয়া কুরাইশি নেতৃত্বে যে টেররিজমদের বিরুদ্ধে, ইসলামিক টেররিজমদের বিরুদ্ধে পাকিস্তানে রাওয়ালপিন্ডি থেকে আরম্ভ করে যে সমস্ত জঙ্গি ঘাঁটি তছনছ করে দেওয়া হয়েছে এবং তিনি প্রেস মিট করে যে সেকুলারিজমের কথা বলেছে, এটা আমি 100% ভারতবর্ষের একজন রাষ্ট্রবাদী মুসলমান হিসাবে, ভারতবর্ষের একজন সুনাগরিক হিসাবে এবং কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী হিসাবে এবং ভারতবর্ষের লক্ষ কোটি মানুষের আশীর্বাদ তার উপর বর্ষিত হয়েছে। আর এটাকে যে যারা যারা এদেরকে কটূক্তি করেছে বা যে সাংবাদিক কটূক্তি করেছে, তার মনে হয় ডিএনএতে কিছু গন্ডগোল আছে।
একদম। এবার মুশকিল হচ্ছে এই ময়ূখ রঞ্জনের বিরুদ্ধে যে মামলা হয়েছে, হাইকোর্ট অলরেডি ওয়ার্নিং দিয়েছে। আপনার কি মনে হয় যে একটা চ্যানেল এই ধরনের কথা বলতে পারে, সংবিধানকে চ্যালেঞ্জ করতে পারে?
দেখুন, সংবিধান চ্যালেঞ্জ করার মতো এখনো পর্যন্ত ভারতবর্ষে কোনো মাইকে লাল পয়দা হয়নি। আর যদি পয়দা হয়ে থাকে এবং প্রকাশ্যভাবে নেচে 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 এই সেকুলারিজমকে কটূক্তি বক্রোক্তি করে, তাহলে ভারতবর্ষের বাবা আম্বেদকর যে আইন, যে সংবিধান রচনা করেছে এবং আমার হাইকোর্ট থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষে কোর্ট থেকে আরম্ভ করে থানা পর্যন্ত সমস্ত জায়গায় ভারতের সমস্ত নাগরিক, ভারতবর্ষের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন সকলের যে সেকুলারিজম, দেশ হামারা বতন হিন্দুস্তান is a secularism, গর্বের সাথে বলছি। এবং যাদের এই সেকুলারিজমে কষ্ট হচ্ছে, আমার মনে হয় তারা প্যানিকে ভুগছে। আপনি আরএসএস নামটা নিলেন, আরএসএস কোনো রাজনৈতিক দল না, ভারতের মধ্যে শুধু না, পৃথিবীর মধ্যে এখন রাষ্ট্রীয় স্বয়ংসেবক একটা বড় সামাজিক সংগঠন। এবং আরএসএস এর 11টা সংগঠন আছে, তার মধ্যে একটা রাজনৈতিক সংগঠন হচ্ছে ভারতীয় জনতা পার্টি। এবং ছাত্র সংগঠন এবিপি, মুসলমানদের জন্য এমআরএম, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ থেকে শুরু করে ছাত্র সংগঠন এবিপি থেকে শুরু করে শ্রমিক সংগঠন বিএমএস, কোনো জায়গায় আমার আরএসএস এর মোহন ভগতজি, আমি সেখানে উপস্থিত এবং আমি পাশে দাঁড়িয়ে বিভিন্ন চ্যানেলগুলো ঘুরিয়ে দেখতে পারেন, তিনি দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলেছেন এ দেশের মুসলমান যারা আছে, জাতীয়তাবাদী রাষ্ট্রবাদী মুসলমান, তাদেরকে যারা তাড়ানোর কথা বলবে, তাদের বিরুদ্ধে চারণ করবে, তারা হিন্দুই না। এটা আমার কথা না, মোহন ভগতের কথা। ইন্দ্রেশজি এই পায়েলগাঁওকে নিয়ে, ইন্দ্রেশ কুমার আরএসএস এর মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের আরএসএস এর প্রচারক এবং মুসলিম রাষ্ট্রীয় মঞ্চের মুখ্য মার্গদর্শক, তিনি, আমি কদিন আগে দিল্লি গেছিলাম, তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে এই পায়েলগাঁও আন্দোলনকে নিয়ে মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ দিল্লি থেকে কাশ্মীর পর্যন্ত একটা যাত্রা করছে আমান ভাইচারা বজায় রাখার জন্য, যেখানে সংঘ পরিবার এবং সংঘের মুখ্য মার্গদর্শক মুসলিম রাষ্ট্রীয় মঞ্চে ইন্দ্রেশজি, যেখানে মোহন ভগবতজি বলছে এত বড় কথা, সেখানে ওর থেকে যদি কেউ বড় নেতা হয়ে থাকে তাহলে সে মূর্খের সঙ্গে স্বর্গে বাস করছে।